প্রথম কাজ হইলো আপনি একটা কাগজ নেবেন, সাদা কাগজ। সাদা কাগজে আপনি লিখবেন যে কিভাবে আমি যেতে পারি বিদেশে, দেশের বাইরে। তো প্রথমে আপনি লিখবেন যে ফ্রান্স, তারপর লিখবেন ইতালি, তারপরে লিখবেন আমেরিকা, তারপর লিখবেন কানাডা এবং অস্ট্রেলিয়া, অথবা জার্মানিও অ্যাড করতে পারেন। এই দেশগুলার আপনি এখানে ভিসা ক্যাটাগরি লিখবেন। যদি আপনি স্টুডেন্ট ভিসা যেতে চান তাহলে আপনি এই এই কাজগুলো করতে হবে। আর যদি আপনি অন্যান্য মানে ভিজিট ভিসা যেতে চান সেক্ষেত্রে। আসসালামু আলাইকুম সবাইকে, ছোট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম করছি। তো আজকে একটু তথ্য দিব আর কি। আমাকে অনেকেই প্রশ্ন করে যে ভাই ইউরোপে কম টাকায় কিভাবে আসা যায়, একটু আমাকে গাইড করেন বা আমাকে কিছু তথ্য দেন, আমি আইতে চাই এটা সেটা। তো এর মধ্যে আমার অনেক কাছের বন্ধু বান্ধব এবং শুভাকাঙ্ক্ষীও আছে। তো আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাইতেছি, তাদেরকে সেন্ড করবো এবং ইউটিউবে আপলোড করবো। তো যদি আপনি তাদের ক্যাটাগরিতে পড়েন তাহলে দেখতে পারেন যে কীভাবে আসা যায়, যদি ইন্টারেস্ট থাকে। আর যদি না হয় তাহলে আপনি স্কিপ করতে পারেন। সো ঘটনা হয়েছে, আপনি যদি স্টুডেন্ট ভিসা আসতে চান, ইউরোপের ক্ষেত্রে সম্পূর্ণ ব্যাপারটা ভিন্ন। কিরকম ভিন্ন? আপনার হইলো আমরা সবাই আইএলটিএস দিই। আইএলটিএস আমরা আমরা কি শিখি? ইংলিশ শিখি। ইংলিশ আসলে ইউরোপে খুব কম চলে, তবে আসার ক্ষেত্রে এটা একটা প্লাস পয়েন্ট। কিন্তু আপনি যদি দেশ সিলেক্ট করেন তাহলে ওই দেশের নির্দিষ্ট একটা ভাষা আসলে খুব গুরুত্বপূর্ণ। আপনি যেমন ধরেন আমি ফ্রান্সে থাকি, এখন আমি যদি ফরাসি শিখি এবং আমি যদি এ ওয়ান এ টু বা বি ওয়ান বি টু যাই হোক একটা সার্টিফিকেট যদি আমি অর্জন করতে পারি, ওই সার্টিফিকেটটা দিয়ে যদি আমি ইউনিভার্সিটিতে আবেদন করি, এটা কিন্তু অনেক বেশি অ্যাকসেপ্টেবল, মানে প্রায়োরিটিটা অনেক বেশি দেয়। আর আইএলটিএস এগুলো যখন আপনি আইএলটিএস দিবেন তখন আপনি এমনিতেই অনেক ইউনিভার্সিটি স্কিপ করে যাবে, কারণ তারা আইএলটিএস গ্রহণই করে না। আর যারা গ্রহণ করে তারা এখানে আসার পরে আপনাকে আবার এই দেশের ভাষা শিখতে হবে। সুতরাং প্রথমত একেবারে স্ট্রিক্ট হতে হবে যে আমি না, আমি ফ্রান্সেই যাব, ফ্রান্সের উপরেই কাজ করব। কাজ করা বলতে সরি কাজ করা বলতে আপনার ফ্রান্সের ভাষা শিখতে হবে। তারপরে ফ্রান্সের মানে প্রথম প্রথম কথা হইলো আপনি দেশ সিলেক্ট করবেন এবং নির্দিষ্ট একটা দেশের উপরেই কাজ করতে হইব। ওই দেশের দশ বারোটা ইউনিভার্সিটি আপনি লিখে ফেলবেন, ইউনিভার্সিটির ক্রাইটেরিয়া দেখবেন কি কি আছে, এবং ওই ক্রাইটেরিয়া অনুযায়ী মানে ইউনিভার্সিটি যেসব ডকুমেন্টস চায় আপনার কাছে ওই সব ডকুমেন্ট অনুযায়ী আপনি আপনার প্রোফাইলটা গুছাইবেন। দেখবেন যে একটা ইউনিভার্সিটির প্রোফাইল গুছালে এরকম অনেক ইউনিভার্সিটির প্রোফাইল অলরেডি গুছানো হয়ে যায়। সো তো সেক্ষেত্রে আপনি এক ইউনিভার্সিটির প্রোফাইল গুছানোর পরে আপনি অন্যান্য ইউনিভার্সিটিতেও আবেদন করতে পারবেন। তবে আবেদন আপনাকে ফ্রান্সই করতে হবে, কারণ আপনি ফরাসি ভাষা শিখছেন, ফরাসি ভাষা ফ্রান্সের ছাড়া অন্য কোথাও চলে না। আর যদি আপনি ওয়ার্ল্ড ওয়াইড টার্গেট নেন যে না শুধু ফ্রান্সে আসবো না, অন্যান্য দেশেও ট্রাই করবো, সেক্ষেত্রে আইএলটিএস কার্যকরী একটা ওয়ে। আর যেমন ধরেন আপনি আইএলটিএস দিলেন, এটা কিন্তু ফেলানো না, এটাও কাজে লাগে। আইএলটিএস দিলে আপনার কি হবে, আপনি আমেরিকা, কানাডা, তারপর অস্ট্রেলিয়া, মানে English speaking country, U K, English speaking কান্ট্রিগুলোতে আপনি আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার আর অন্য কোনো ভাষা শেখা লাগবে না, কষ্ট করা লাগবে না। সো আপনার প্রথম কাজ হইলো আপনি একটা কাগজ নেবেন, সাদা কাগজ। সাদা কাগজে আপনি লিখবেন যে কিভাবে আমি যেতে পারি বিদেশে, দেশের বাইরে। তো প্রথমে আপনি লিখবেন যে ফ্রান্স, তারপর লিখবেন ইতালি, তারপরে লিখবেন আমেরিকা, তারপর লিখবেন কানাডা এবং অস্ট্রেলিয়া, অথবা জার্মানিও অ্যাড করতে পারেন। এই দেশগুলার আপনি এখানে ভিসা ক্যাটাগরি লিখবেন। যদি আপনি স্টুডেন্ট ভিসা যেতে চান তাহলে আপনি এই এই কাজগুলো করতে হবে। আর যদি আপনি অন্যান্য মানে ভিজিট ভিসা যেতে চান সেক্ষেত্রে আগেও অলরেডি অনেক কথা বলা হয়েছে, আপনি আমার আমার চ্যানেলে এরকম অনেক ভিডিও আছে, দেখতে পারেন। তো ভিজিট ভিসা যেতে হলে এই কাজগুলো করতে হবে। স্টুডেন্ট ভিসা গেলে আপনার প্রথমে হলো যদি ইউরোপে ধরেন, তারপর ওই দেশের নির্দিষ্ট লোকাল ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে। তারপরে ইউনিভার্সিটির যেসব ক্রাইটেরিয়াগুলো আছে, প্রত্যেকটা দেশের ইউনিভার্সিটিতে নির্দিষ্ট ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পারবেন। আর যদি ইউনিভার্সিটি খুঁজে না পান তাহলে লিখবেন list of university of France, তাহলে আয়া পড়বো। সো পেপার ওয়ার্ক ইম্পর্টেন্ট। সুতরাং আপনি যদি নির্দিষ্ট সুন্দর একটা ওয়ার্ক মানে পেপার ওয়ার্ক করতে পারেন, কাজের কিন্তু অর্ধেক শেষ। সো আজকে এইটুকুই বলা যে আপনি সুন্দর মতো পরিকল্পনা করেন, আপনার যাত্রা শুভ হোক, এতটুকুই মানে এই কামনা করি। সো আল্লাহ হাফেজ। ভিডিও শেষ করে দিয়েছিলাম, তারপরও আমি ভাবলাম যে এটাও বলা দরকার যে কত টাকা লাগবে আপনার এই পুরো জার্নিটার মধ্যে। দেখেন, ইউরোপের বিভিন্ন দেশে নামে মাত্র টাকা লাগে পড়াশোনা করতে, আর আপনি তো এখানে আসবেন পড়াশোনা করতে না, আপনার উদ্দেশ্য হলো জাস্ট ঢোকা। তো আপনার উদ্দেশ্য যেহেতু এটা, সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা বাজেট আছে ভালো মন্দ। তো আমি বলবো যে চার থেকে ছয় লাখ টাকা এরকম লাগে, আবার অনেক ক্ষেত্রে বেশিও লাগে। তো মিনিমাম একটা বাজেট এটা, যদি আপনি পাবলিক ইউনিভার্সিটিতে নিজের যোগ্যতা অনুযায়ী চান্স পান এবং আপনি একটা ভিসা নিতে পারেন, তাহলে আপনার অল্প টাকায় আপনি আসতে পারবেন, এটা সত্য। এবং আসার পরে আপনি পড়াশোনা করতে চাইলে পড়াশোনা করতে পারেন, আর যদি না করতে চান তাহলে আপনি আপনার যা পড়াশোনা করাটাই উত্তম। কারণ পড়াশোনা করার পরে এদেশের সরকার অনেক অপরচুনিটি স্টুডেন্টদের দিয়ে থাকে, তো আপনি কেন সেটা মিস করবেন, তাই না? আর আমরা যারা এখানে আইসা মানে নানান জটিলতা ভুগি, তারা আবার চাই পড়াশোনা করতে। এখানে এসে পড়াশোনা করতে হবে, এখানে অশিক্ষিত নেই, এখানে আপনার এদেশের ভাষা শিখতে হবে। এই দেশের না, যে কোনো দেশের লোকাল ল্যাঙ্গুয়েজ না জানা থাকলে চলাটা মুশকিল। সো বাজেটটা ঠিক রাখুন, এগিয়ে যান।